আসসালামু আলাইকুম, Mita Learn teach চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা শিখব কীভাবে শিক্ষকদের তথ্য ইনপুট করা যায়, মানে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা যায় প্রতিটা বিষয়ে। আমি প্রথমে নৈপুণ্য অ্যাপসটি ওপেন, তারপর লগ ইন লগ ইন করব। লগ ইন করার পর পূর্বে ভিডিওতে আমি দেখিয়েছি যে বিষয় শিক্ষক নির্বাচন, প্রতিটা বিষয়ে শিক্ষকদের নির্বাচন করতে হবে। যদি প্রধান শিক্ষক বিষয় নির্বাচন করে আপনাদেরকে দেন, তাহলে আপনার আইডিতে এভাবে শিক্ষক এভাবে বিষয় আসবে। আমার এখানে দেখাচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলা, সপ্তম শ্রেণীর বাংলা, আবার অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। আমি প্রথমে বাংলাতে ক্লিক করলাম। এখানে দেখাচ্ছে বিষয়ভিত্তিক মূল্যায়ন, আচরণগত মূল্যায়ন। তা আচরণগত মূল্যায়ন হচ্ছে আছে ষান্মাসিক আচরণ মূল্যায়ন, বার্ষিক আচরণিক মূল্যায়ন। আমি প্রথমে কি করব, বিষয়ভিত্তিক মূল্যায়ন এখানে ক্লিক করব। এখন আমি শিক্ষণকালীন মূল্যায়ন কীভাবে করতে হবে সেটা দেখাবো। শিক্ষণকালীন মূল্যায়নের উপর ক্লিক করব, তারপর অভিজ্ঞতা নির্বাচন করুন বলা হয়েছে, সেখানে ষাটটি অভিজ্ঞতা দেওয়া আছে। এখানে ষাটটি অভিজ্ঞতা দেওয়া আছে। প্রতিটা অভিজ্ঞতার আলোকে প্রতিটি ছাত্রছাত্রীকে আপনার মূল্যায়ন করতে হবে। আমি মর্যাদা রেখে যোগাযোগের উপর ক্লিক করলাম। এখানে পারদর্শিতার সূচক হলো দুটি। আমি প্রথমটির উপর ক্লিক করলাম, তারপর বন্ধ করণের উপর ক্লিক করলাম। এখন দেখেন সকল ছাত্রছাত্রীর তথ্য দেখানো হচ্ছে। আমি সকলকে সকলকে মূল্যায়ন করে আমি খসড়া সংরক্ষণে ক্লিক করব। আমি প্রথমে জমা দিন এখানে ক্লিক করব না, কারণ আমার ভুলও হতে পারে। তাই আমি প্রথমে কি করব, সকল ছাত্রছাত্রীদের তথ্য ইনপুট করে আমি খসড়া সংরক্ষণে ক্লিক করব। সবশেষে সকল তথ্য আপডেট করে তারপর জমা দিনে ক্লিক করব। আবার আমি পারদর্শিতা সূচক দুই আসব, মর্যাদা বজায় রেখে যোগাযোগ করতে পারছি। বন্ধ করুনে ক্লিক করব। তারপর প্রতিটা বিষয়ে আপনার আমাকে এভাবে মূল্যায়ন করতে হবে। মূল্যায়ন শেষে আমি কি করব, খসড়া সংরক্ষণে ক্লিক করব। সবশেষে আমি দেখে তারপর জমা দিন এখানে ক্লিক করব।
তারপর আসছে প্রমিত ভাষা শিখি, অর্থ বুঝে বাক্য লিখি, মানে এখানে আছে পারদর্শিতার সূচক একটি, আর অর্থ বুঝে বাক্য লিখি এখানে আছে পারদর্শিতা পারদর্শিতার সূচক তিনটি। চারপাশে লেখার সাথে পরিচিত হয়, এখানে আছে তিনটি। বুঝে পড়ে লিখতে শিখি, এখানেও আছে তিনটি। আবার কি জেনে বুঝে আলোচনা করি, এখানেও আছে পারদর্শিতার সূচক তিনটি। চারপাশে লেখার সাথে পরিচিত হয়। প্রতিটি পারদর্শিতার সূচকের সাথে আমাকে এভাবেই ক্লিক করতে হবে। ক্লিক করে প্রতিটা পারদর্শী সূচকের উপর ক্লিক করার পর চারটে চারটে মূল্যায়ন করে খসড়া সংরক্ষণে ক্লিক করব। তারপর সকল তথ্য আপডেট করে জমা দিন বাটনে ক্লিক করব। আমার গেল শিক্ষণকালীন মূল্যায়ন। এখন রয়ে গেছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আছে আমার পিআই, মানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পারদর্শিতার সুযোগ আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি। প্রতিটি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের উপর ক্লিক করব। তারপর এভাবে লেখা দেখে দেখে চারটে চারটি দেখে মূল্যায়ন করে খসড়া সংরক্ষণে ক্লিক করব। মানে একটা নিয়ম সবগুলাই। আমাকে যদি আমি যদি প্রথম বুঝতে পারি কীভাবে আমাকে কাজ করতে হবে, তাহলে আমি কাজ করতে পারবো। আর যদি না বুঝে কাজ করি তাহলে ওলট পালট লেগে যাবে। তাই সাবধানতার সহিত আমরা মূল্যায়ন কার্যক্রম শেষ করব। প্রথমে খসড়া সংরক্ষণ করব, তারপর সব কিছু দেখে জমা দিন ক্লিক করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।